নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, কর্মপুরুষের ব্রত। প্রত্যেক বছর এই কর্মপুরুষের ব্রত আমি করে থাকি। তো স্নান করে এসে গেছি, এসে আর কি ঘর যেখানে বসাবো তো সেই জায়গাটা আলপনা দিলাম না আজকে, একটু আর কি আবির দিয়ে সাজিয়ে দিব। আর হচ্ছে ওইখানে একটা আসন পেতে নিয়েছি। আর ঘরটা বসানোর পর তারপরে আর কি নৈবেদ্য ফল ওইগুলো আর কি রেডি করব। দেখতেই পারছো যেহেতু ঘরটা একেবারে ছোট, তো সেই কারণে আর কি যতগুলো জিনিস আছে ওই ঠাকুরের ফল প্রসাদ, তারপরে হচ্ছে গুঁড়ি বানিয়ে রেখে দিয়েছি। আর আজকে কিন্তু সকাল থেকে কারেন্টের খুব সমস্যা হচ্ছে, তো গুঁড়ি আর কি একটু পরে পরে আর কি কারেন্ট চলে যাচ্ছে। যখন আর কি কারেন্ট আসছিলো তখনই আর কি গুঁড়ি মিক্সার গ্রাইন্ডারেই করেছি। প্রত্যেক বছর তো শিলপাটাই করি। তো মিক্সার গ্রাইন্ডারটা থাকায় একটু সুবিধা হয়েছে কি তাড়াতাড়ি হয়ে গেছে জিনিসটা, মানে গুঁড়িগুলো করা আর কি তাড়াতাড়ি হয়ে গেছে। তবে কিন্তু আজকে কারেন্টের খুব সমস্যা ছিল, তো অনেকটাই লেট হয়েছে। ততক্ষণে আর কি আমি এদিক সেদিকের কাজ যেগুলো আর কি টুকিটাকি কাজ থাকে, বাসন মাজা, তারপরে ফুল তোলা, ওইগুলো আর কি করে নিয়েছিলাম। তো মাঝে মাঝে আবার কারেন্ট চলেও যাচ্ছিলো। তো যখন কারেন্ট এসেছে তখনই আর কি একটু একটু করে যেগুলো মটর থাকে, তারপরে চাল, তারপরে খই চিরা, ওইগুলো আর কি ভাজতে হয়, তো ভেজে নিয়েছিলাম। তারপরে এক এক করে আর কি গুঁড়ি করেছি। আর এখানে দেখো এখন প্রথমে মানে নিমন্ত্রণ করতে হয়, তো সেই পান বাটাটা আর কি বানিয়ে নিচ্ছি। আর ঘটেও আর কি একটু মঙ্গল চিহ্ন আঁকবো, তো সেটাই আর কি আয়োজন চলছে। আর আমি আমার হাজব্যান্ড দুজনেই আর কি আমরা কর্মপুরুষের ব্রতটা করি। তো ও স্নানে ঢুকে গেছে, ও এসে আর কি আমাকে সাহায্য করবে। তো অনেকটাই আর কি প্রত্যেক বছর সাহায্য করে, তো এবছর আর কি স্নান করে এসে তারপরে আমরা দুজন মিলে এই ব্রতটা আর কি করি। তো আজকে যেহেতু শনিবার, দিয়ার স্কুলটাও আর কি বন্ধ আছে, তো ও পড়তে বসেছে। ওর যেহেতু আর কি সামনের দিকে এক্সাম এসে গেছে, তো ও পড়তে বসেছে। আর আমরা দুজনে আর কি এখানে পূজাটা করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আজ হচ্ছে রবিবার, গতকালকের ব্লগ কন্টিনিউ করা হয়নি কারণ সারাদিনই কারেন্ট ছিল না, তো সেই কারণে আর কি ব্লগ কন্টিনিউ করা হয়নি। আর আজকে রবিবার, এখন প্রায় সকাল বাজে সাতটা, সাতটা কুড়ির মতো হবে। আর কারেন্ট নেই যেহেতু, তো তার জন্য জলও ছিল না, মানে সিনটেক্সটা পুরো খালি, উপরে সিনটেক্সটা। তো সেই কারণে এখানে বালতি একটা লাগিয়ে রেখেছি, মানে জল নেই কি করব। গতকালকের কাজগুলো একদম পড়ে আছে, বাসন টাসন কিছুই মাজা হয়নি, জল। তো সকাল থেকে খুব বৃষ্টি আর কি, তো এই ছাতা নিয়ে নিয়ে বালতিটা আর কি ভরে নিয়ে আসছি। আর বালতিটা অনেকটাই বড়, একদম ভরে নিয়ে আসা যায় না, তো একটু কম করে আর কি নিয়ে আসছি। তো এইভাবেই আর কি, সবাই তো এখন ঘুমাচ্ছে, কেউ হেল্প করারও নেই, তো আমি ওই চার পাঁচ বালতি আর কি নিয়ে এসেছি। প্রায় আর কি অনেকটা টায়ার্ড হয়েছি, যেহেতু জল আর কি টানার অভ্যেসটা কমে গেছে, তো সেই কারণে একটু অসুবিধা হয়। আর আমার ঘরের রাস্তাটা যেহেতু একদম ছোট হয়ে গেছে, যে কোনো জিনিস আর কি বালতিটাতে একেবারে আর কি জল ভরা বালতিগুলো আর কি নিয়ে যাওয়া যায় না। এইসব জায়গাতে দেখতে পাচ্ছ সোফার যেগুলো জায়গা আছে, এইগুলো জায়গা আর কি একটু বড়ই আছে, তবে কিন্তু ভিতরের ঘরে যেটা বিছানাটা আছে তো সেই জায়গাটা একদমই ছোট, বাথরুম দিকে তো বালতি নেওয়াই যায় না, তো তার জন্য আর কি দু হাত দিয়ে একদম লিফট করে নিয়ে যেতে হয়। তো অনেকটা আর কি কষ্ট হয়েছে। যাই হোক, এখন তো সবাই ঘুমাচ্ছে, তো আমি ভাবছি আর কি ঘুমে থাকতে থাকতে যত তাড়াতাড়ি সম্ভব হয় কাজগুলো সেরে নিই। আর বৃষ্টির দিনে এমনিতেই ঘরগুলো আর কি ভিজা ভিজা থাকে, তার মধ্যে হচ্ছে জল যেহেতু টেনেছি বাইরে থেকে নিয়ে এসেছি, অনেকটা আর কি ফ্লোর ভিজে গেছে, তো তো ভালো করে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, তো উপরে উপরে আর কি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, কারণ ঘরটা যেহেতু ভেজা আছে, তো ঘর যখন মুছবো তখন আর কি ভালো করে একদম কাপড়টাকে টাইট করে চিপতে হবে, যেহেতু আর কি ঘরটা ভিজে গেছে জল আনতে গিয়ে। তো গতকালকে রাত্রের বাসনগুলো আর কি মাজা হয়নি, যেহেতু উপরে সিনটেক্সের জল একদম আর কি ছিল না। আর আমি ঘরে জল স্টকও রাখি না, যেহেতু আমার ঘরে একদম জায়গা নেই, বাথরুমটা একদম ছোট, রান্নাঘরটাও তোমরা জানো অনেকটা ছোট, তো সেই কারণে আমি জল স্টক রাখি না। তবে কিন্তু একটু একটু আর কি খাওয়ার জলগুলো থাকে, যেমন ফিল্টারে থাকে বা হাঁড়িতে একটু একটু আর কি খাওয়ার জলগুলো থাকে।
আর বাথরুম টাথরুমে যাওয়ার জন্য তো বাইরে একটা সিনটেক্স আছে, ছোট্ট একটা সিনটেক্স, সেখান থেকে আর কি জল আনা হয়। আর কালকে তো অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আর কি ব্রতও করেছিলাম, তো সেই কারণে রাতে আর বাইরে থেকে জল আনিনি বাসন টাসন মাজার জন্য। তো এখন আর কি সকালে নিয়ে এসেছি। আর রাত্রে একটু একটু জল যেটা ছিল সেটা দিয়ে আর কি একটু শকরাগুলো ছাড়িয়ে রেখেছিলাম। এমনিতে শুধু শকরা বাসন আর কি রাখতে নেই রাত্রেবেলা, আর কখনো আমার এরকম হয়নি আমি শকরা বাসন রেখে ঘুমিয়েছি, ওই কালকে প্রথম এরকম হলো। তো তবুও আর কি কিন্তু আমি শকরাগুলো ছাড়িয়ে তারপরে আর কি বাসনগুলো রেখেছি। এখন আর কি ভালো করে সাবান দিয়ে ধুয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো। যদিও আর কি রান্নাঘরটা পরিষ্কারই ছিল, মানে গ্যাস ওভেন টোভেন সব কিছু মুছে নিয়েছিলাম, তবে কিন্তু কুকার তারপরে হচ্ছে থালা বাসন ওইগুলো আর কি ছিল। এই প্লেটসগুলো আর কি গতকালকে ধুয়েই রেখে দিয়েছিলাম, তবে কিন্তু প্লেটগুলো এই গ্যাস ওভেনে রাখা হয়নি। এখন একটু জানলা খুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে। আর জানলা একটু খুলে দিলাম, তাহলে একটু আর কি বাইরের বাতাসটা আসবে, বেশ ভালো লাগে। তো এরকম আর কি ও মাঝে মাঝে একটু খুলে দিলে পরে খুব সুন্দর একটু বাতাস আসে, কিন্তু না ওই খোলা যায় না, যেহেতু আসা যাওয়ার রাস্তা সবাই আর কি এদিকে তাকিয়ে থাকে, তো ভালো লাগে না। আর এটা হচ্ছে লুবিয়া, তো আজকে ভাবছি একটু লুবিয়া রান্না করব, তো তার জন্য আর কি লুবিয়াটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। বেশিক্ষণ লাগে না, দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা আর কি ভিজিয়ে রাখলেই ঝট করে ফুলে যায়, বেশ আর কি খেতে ভালো। এটা না আবার ভাত দিয়ে না খেয়ে রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, ঘর দুয়ার এখন ঝট করে মুছে নিয়ে তারপরে আর কি স্নানে যাব। আর স্নান না করে তো ওই উপোসটা ভাঙতেও পারছি না, তো তার জন্য আর কি যতক্ষণ না ঠাকুর দেবো মুখে আর কি কিচ্ছু দিতে পারবো না। তো যেহেতু গতকালকে ব্রত করেছি, তো ব্রতের পরের দিন আর কি স্নান করে ঠাকুর সেবা দিয়ে তারপরে আর কি মুখে কিছু দিতে হয়, না হলে আর কি ব্রত কমপ্লিট হয় না। তো যাই হোক, এখন এসে গেছি। আর দিয়াও ঘুম থেকে উঠে গেছে, দিয়া আর কি পড়তে বসেছে। আর বৃষ্টির কারণে না প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, যদিও আর কি সোয়েটার পরতে হচ্ছে না, তবে কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। তো এই দেখো, তো গতকালকে যেহেতু আর কি ব্রত করেছি, অনেকগুলো ফল আছে, তো সেই কারণে আর কি ফল প্রসাদ আর কি নিবেদন করলাম। আর এই দেখো আজকে বৃষ্টি ভিজে ভিজে ফুলগুলো আর কি তুলে নিয়ে এসেছি। প্রত্যেকটা ফুলের অবস্থা একদম খারাপ আর কি, কারণ এত বৃষ্টি হয়েছে, তো জবাবও তো দেখতেই পাচ্ছ মজেই আছে, তবে কিন্তু টগরগুলো বেশ সুন্দর আছে। তো এগুলো সবগুলো ফুল কিন্তু ভিজে ভিজেই এসেছি নিয়ে। আর আমি স্নান করার পরে ঠাকুরের ফুলগুলো তুলি, তো তার জন্য আর কি আমার যে কাপড়টা পরানো আছে সেটাও আর কি ভিজে গেছে। তো আজকে আর শাড়ি পরলাম না, ওই নাইটি পরেই ঠাকুর পুজো দিচ্ছি। তো এই দেখো আমার ঠাকুর দর্শনটা তোমরা করে নাও। তারপরে তো ওই অনেকগুলো গতকালকে ঠাকুরের বাসন আছে, সেটা আর কি মাজতে হবে। তো এই দেখো মাজা হয়ে গেছে, একদম অল্প জল দিয়ে আর কি মেজেছি, যেহেতু একদম জল ছিলই না। আর এখন দেখো গতকালকে গুড়ি প্রসাদ অনেকটাই আর কি আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, অল্প করে একটু আর কি দুধ গরম করেছি, আর আমার জন্য আর মেয়ের জন্য একটু একটু করে নিয়ে নিলাম। সকালের ব্রেকফাস্ট বলতে পারো, ওই ঠাকুরের নৈবেদ্য আর হচ্ছে ওই আজকে সকালে যে ফল প্রসাদগুলো দিয়েছি ঠাকুরকে, আর গতকালকের নারকেল অনেকটাই আর কি রয়েছে, তো ওইগুলো আর কি খাবো। তারপরে ওই আর কি একটু চা খাবো।
তো বৃষ্টি যেহেতু পড়ছে অনেকটা আর কি ঠান্ডাও পড়েছে, তার মধ্যে হচ্ছে চুল ভিজা, পা হাত একদম ঠান্ডা হয়ে গেছে, জল টানতে টানতে পাটা একদম ভিজে গেছে। মানে কি বলবো, যেহেতু ছাতি নিয়ে আর কি জল ভরেছি তো তার জন্য আমার কাপড়গুলো ভিজে গেছে, বারে বারে কাপড় চেঞ্জও করতে পারছি না, অনেকগুলো ভিজা কাপড় গ্যারেজেও রয়েছে। তো আমি এখানে দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে একটু সময় বসেছি, আর দিয়া ওইদিকে পড়ছে কয়েকটা আর কি পড়াও আর কি ধরে নিলাম। আর চুলটা একটু কিছুক্ষণ আর কি ছাড়া রেখেছিলাম, তো তখন আর কি চুলটাও শুকিয়ে গেছে। ওইদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু রবিবার তো ডান্স ক্লাসটাও আছে, তো একদম খুব তাড়াহুড়া করে আর কি ডাল ভাত বসিয়ে দিয়েছি, কারণ লুবিয়া রান্না করতে অনেকটা আর কি সময় লাগবে। তারপরে তো রুটি করব, তারপরে খেয়ে তারপরে ডান্স ক্লাসে যাবে, একটু লেট হয়ে যাবে। তো সেই কারণে একদম ডাল ভাত করে নিয়েছি ঝটপট, একটু আলু ভাজা সাথে একটু আর কি আচার দিয়ে তারপরে খেয়ে আর কি ঝটপট আর কি ডান্স ক্লাসের জন্য বেরিয়ে যেতে হবে। আর যেহেতু বৃষ্টি পড়ছে তো একবার ভাবছিলাম আর কি পাঠাবো কি না পাঠাবো না, তারপরে আর কি বললাম যে না চলে যাক, কারণ হচ্ছে আবার নেক্সট উইক থেকে এক্সাম শুরু হয়ে যাবে, তারপরে তো আবার হয়তো মিস করতে হবে। তো এখানে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি ঝটপট আর কি। চাল ভিজিয়ে রাখলে না ভাতটা একদম খুব সুন্দর ঝরঝরে হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই কারণে আর কি। আর লুবিয়াটা তো ভিজানো রয়েছে, দেখি রাত্রেবেলা আর কি রান্না করব। আর রাতে তো আমরা রুটি খাই, তো সেই কারণে একটু আর কি সুবিধা হয়ে যাবে, রাত্রে আর কি লুবিয়াটা করব। তো দুপুরে ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর এখন আর কি রান্নাঘরটা ঝটপট গুছিয়ে নিচ্ছি। তারপরে আর কি দেওয়ার চুলটা বেঁধে দিতে হবে। সব কিছু আর কি নিজে পারে, তবে কিন্তু চুলটা তো এখনও বাঁধতে পারে না। আর চুলটা যেহেতু অনেকটাই লম্বা, একটু ডিজাইন করে দিতেও আর কি ওর ভালো লাগে, তো ডিজাইনগুলোও আর কি পারে না, তো একমাত্র শুধু খোপা করতেই পারে। তো ওর চুলটাও আর কি বেঁধে দিলাম। আর এই দেখো রেডি হয়ে গেছে। আজকে কিন্তু ডান্স ক্লাসের ড্রেসটা পরে নিই, কারণ এক তো হচ্ছে ভেজা, আর একটা না কাপড় কিনে আনা হয়েছে, কিন্তু একটু সেলাই করারও সময় পাইনি আমি এখনও। তো যাই হোক, যদিও এখন বৃষ্টি হচ্ছে না, আর এতক্ষণ না ওই মুভি দেখা হচ্ছিলো, ওই তো ওই চুল বাঁধার সময় একটু একটু আর কি মুভি দেখছিলো, তো সেটাই আর কি এখন চলছে। আর এই দেখো রেডি হয়ে গেছে, এখন আর কি বেরিয়ে যাবে। তারপরে তো আমার টুকিটাকি যেগুলো কাজ আছে, ওই এখন প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বাজে। আর জলও জাস্ট খালি এখন এসেছে, বেশিক্ষণ থাকেনি, জল চলেও গেছে। আমাদের দুটো লাইন আছে, একটা পিএইচই লাইন, একটা হচ্ছে মিটার লাইন। তো মিটার লাইন তো অনেক দিন ধরেই আর কি আসছে না, তো পিএইচই লাইন এসেছে, তো ওই বেশিক্ষণ থাকে না, আধা ঘন্টার মতো আর কি থাকবে। তো সেই একটু একটু জল দিয়ে আর কি কাপড়গুলো কাচবো। তো এখানে দেখতে পাচ্ছ গতকালকের কাপড় আর হচ্ছে আজকের দুদিনের আর কি কাপড় আজকে রয়েছে এখানে। স্নানের পরে যেগুলো কাপড় থাকে কাচাই হচ্ছে না, যেহেতু জলের এতটা আর কি সমস্যা হচ্ছে, তো সেইগুলো এখন আর কি কেচে দেবো। আর যেহেতু বৃষ্টি হচ্ছে না, ঝটপট একটু আর কি ধুয়ে একদম ভালো করে টাইট করে চিপে আর কি তারপরে উঠোনে মেলবো। তো এখানে আমি কমফোর্ট দিয়ে দিচ্ছি একটু, কারণ হচ্ছে বৃষ্টি দিনে না কাপড়গুলোতে অনেকটা গন্ধ হয়ে যায়। আর সকালে যেহেতু এই জল ভরার সময় ছাতাগুলো বের করেছিলাম, তো সেই ছাতাগুলো একটু শুকিয়ে নিয়েছি, এইগুলো আর কি জায়গায় রাখবো। আর একটু আর কি ঘরটাও গুছিয়ে নিয়েছি, এখানে বসে বসে সবাই টিভি দেখছিলাম, তো সেই কারণে একটু আর কি এলোমেলো হয়ে আছে। তো সেইগুলো সবগুলো জিনিস রিমোট, তারপরে হচ্ছে ব্যাট কভার এদিক সেদিক হয়েছে, একটু আর কি গুছিয়ে নিচ্ছি, কারণ হঠাৎ করে যদি কেউ আসে ঘরের অবস্থা খুবই আর কি দেখতে খারাপ লাগে, এলোমেলো হয়ে থাকলে না নিজেরও ভালো লাগে না। তো সেই কারণে আর কি এখন টিভিটা বন্ধ করে দেবো, কারণ আমার অনেকটা কাজ আছে।
সকালে যেহেতু অনেকটা বৃষ্টিও ছিল, তো উঠানটাও আর কি ঝাড় দেওয়া হয়নি। তো ঘরটা গুছিয়ে দিয়ে তারপরে আর কি উঠানটা ঝটপট ঝাড় দিয়ে দেবো। অনেকগুলো পাতা পড়েছে, তো দেখে ভালো লাগছিল না, দেখতেই পারছো পুরো উঠান ভর্তি কাপড়। আর এখন আর কি পাতাগুলো ঝাড় দিয়ে দেবো। তা এত কষ্ট করে ডান্স ক্লাসে গেল, কিন্তু ডান্স ক্লাসটা হয়নি, পার্সোনাল কোনো সমস্যা আছে আর কি টিচারের, তো সেই কারণে আর কি ছুটি দেওয়া হয়ে গেছে। তো আসার সময় ওই দই বড়া আর হচ্ছে ওই ঢোকলা আর কি নিয়ে আসা হয়েছে। তো এখানে আর কি আসার সাথে সাথে বসে গেছে খেতে, দেখতেই পারছো ওইগুলো আর কি নিয়ে বসেছে। আর এখানে তিনটা আর কি দই বড়ার প্যাকিং আছে, তিনজনের জন্য তিনটা, আর হচ্ছে ঢোকলা। তো যাই হোক, দই বড়াটা অনেকটা আর কি টেস্টি ছিল, তবে কিন্তু একটু ঝাল কম ছিল। তো একদিকে ভালোই হয়েছে, কারণ বেশি একটু ঝাল হলে পরে দিয়া খেতে পারে না, তো অনেক আর কি কম ঝাল ছিল। ঢোকলাটা বেশ আবার একটু আর কি ভালোই ছিল। তো ঢোকলাটা এখন খাওয়া হবে না, ঢোকলাটা রেখে দেবো, সন্ধ্যার সময় আর কি খাওয়া হবে। তো এখন আর কি বলেছি শুধু দই বড়াটাই খেতে। তো বিকেলবেলা একটা ভালো মুভি লাগানো হয়েছিল মিঠুন চক্রবর্তীর, বেশ আর কি ভালো ছিল, প্লাস উইথ মরাল ছিল আর কি, লাইফের অনেকটা জিনিস শেখার ছিল, তো সেটাই আর কি আমরা বসে বসে দেখলাম। আর ওই সন্ধ্যার সময় তো ঢকলাই খাওয়া হয়েছে, দিয়া পড়তেও বসে গেছে। তারপরে আর কি ঝটপট আমি এদিকে এসে গেছি, লুবিয়াটা বানাবো। আর এগুলো তাড়াতাড়ি একটু বসিয়ে দিয়েছি, কারণ লুবিয়াটা না সেদ্ধ হতে একটু সময় লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি গোটা মশলা, তারপরে হচ্ছে রসুন আদা, রসুনটা একদম কম পরিমাণে দিলাম, বেশি দিচ্ছি না, যেহেতু আর কি পেট গরম করে দেয়, তো সেই কারণে আর কি একটা পেঁয়াজ দিয়েছি, একটা রসুন দিলাম, দিয়ে আর কি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে একটু টমেটো দিলাম, দিয়ে এখন আর কি মশলা ঢালবো। আর যেগুলো আর কি নিয়মিত আমরা মশলা ঢেলে থাকি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়োগুলো আর কি, আর একটু আর কি লঙ্কার গুঁড়ো, তারপরে একটু আর কি হলুদ, তারপরে নুন দিয়ে তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর পর তারপরে আর কি লুবিয়াটাকে ছেড়ে দিয়ে তারপরে একটু ভালো করে কষতে হবে। তো ঠিক আর কি রাজমা যেভাবে রান্না করে ওইভাবেই। তারপরে একটু আর কি পরিমাণ মতো জল দিয়ে কয়েকটা হুইসেল দিতে হবে, একটু সময় লাগে, এটা সিটি না দিলে পরে ভালো করে ওই আর কি গলবে না আর খেতে ভালো লাগবে না। তো তারপরে একটু আর কি ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা দিলে পরে একটু আর কি ফ্লেভারটা ভালো আসে। আর লুবিয়াটা না রুটির সাথে খেতেই বেশ ভালো লাগে আর কি। ওই শাঁখা রুটিতে একটু আর কি ঘি ভালো করে লাগিয়ে তারপরে লুবিয়াতে খেয়ে দেখো বেশ ভালো, প্লাস হচ্ছে খুব বেশি প্রোটিন আছে এটাতে, আর খেতেও খুব দারুণ। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানাও। টাটা।